তো অনেকদিন পরে এক ফ্রেন্ড আসছে দেখা করতে, তো ওকে দেখে একটু ভয় পেয়ে গেলাম। ভালো করে একটু তল্লাশি মোল্লাশি নিলাম, চেক টেক করলাম, দেখলাম যে না, ঠিক আছে, স্বাভাবিক। অ্যাকচুয়ালি তার নাম হচ্ছে রাসেল। তো রাসেল মানে তো এখন আতঙ্কের নাম। রাসেল মানে রাসেল ভাইপারের একটা পাশাপাশি সামঞ্জস্য আছে। তো যাই হোক, একটু মজা করলাম। এটা হচ্ছে কি, আমাদের নানা বাড়িতে একটা জঙ্গল ছিল আর কি, বাঁশঝাড় যেটাকে বলে। তো বাঁশঝাড়ে প্রায় নাকি মানুষ অনেক বড় একটা সাপ দেখতো, প্রায় 15-20 ফুট বা 25 ফুট এত লম্বা সাপ দেখতো। তো ওরা একটা ওঝা আনলো, অনেক নাম করা ওঝা। আয়না ওঝা অনেক কিছু তদবির টদবির করল, অনেক কিছু পড়ল, মন্ত্র তন্ত্র পড়ার পরে বলল যে এটা আসলে মানে নর্মাল সাপ না, এটা একটা জিন আর কি, মানে ওর ভাষ্য মতে। তো সে অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হলেও মানে একটা সময় সাডেন টাইম পরে তার অসুস্থ হয়ে গেল, নাকে মুখে দা ব্লাড।